টালিউড অভিনেত্রীদের মধ্যে সবথেকে আলোচিত নাম subhasree ganguly। রাজ চক্রবর্তীর সঙ্গে ব্রেকআপের জন্য তিনি এখন খবরের শিরোনামে থাকেন। এবারের ঈদে মুক্তি পেতে চলেছে jeet ও শুভশ্রী অভিনীত boss two. এই boss two এর নায়ক jeet বন্ধু হিসেবে কিছু পরামর্শ দিলেন শুভশ্রীকে। তিনি বলেন, শুভশ্রী খুব ভালো মেয়ে এবং ম্যাচিওর্ড। ও নিজের জীবনে খুব দুঃখ কষ্ট পেরিয়ে এসেছে, কিন্তু কাউকে কোনোদিন বুঝতে দেয়নি। ওকে শুধু এটুকু বলতে চাই যে সবার জীবনে ভালো এবং খারাপ সময় আসে, কিন্তু সেটাকে কাটিয়ে ওঠার ক্ষমতা থাকা উচিত। আর শুভশ্রী মনের দিক থেকে খুবই শক্তিশালী। জিতকে আরও প্রশ্ন করা হলে তিনি বলেন যে আমি ওর সম্বন্ধে বেশি কিছু বলতে চাই না, শুধু ভগবানের কাছে প্রার্থনা করব ও যেন জীবনে অনেক সফলতা অর্জন করে।